আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আখের জুসের রেসিপি। বাড়িতে খুব সহজে আপনারা এই আখের জুস বানিয়ে নিতে পারবেন। ইতিমধ্যে শীত পেরিয়ে গরমের আগমন হয়েছে এবং এই গরমে সকলের প্রাণ ওষ্ঠাগত। এই গরমে যদি আপনারা এমন সুন্দর একটা আখের জুস বাড়িতে বানিয়ে খান, তাহলে সেটা যেমন আরামদায়ক হবে তেমনই হবে শরীরের জন্য খুবই উপকারী। আপনারা খুব সহজে এই উপকারী ড্রিঙ্কটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখন রমজান মাস, ইফতারে আপনারা ড্রিঙ্ক হিসাবে এটাকে সার্ভ করতে পারেন। এটি যেমন টেস্টি হয় তেমন হয়েও খুব অল্প সময়। দেওয়ায় আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এর জন্য বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হবে না, শুধু আখ থাকলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি প্রথমে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কয়েকটা আখ। আখ বাজারে ইজিলি আপনারা কিনতে পেয়ে যাবেন, খুব বেশি দামও নয়, অল্প খরচাতে আপনারা এই আখগুলি পেয়ে যাবেন। এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আখের খোসাগুলোকে আমি আস্তে করে সাইড দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে ধীরে ধীরে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আখের সমস্ত খোসাটাকে আমি এইভাবে ধীরে ধীরে ছাড়িয়ে নেব। আপনারা ছুরির সাহায্যে এটাকে ইজিলি ছাড়িতে পারবেন বা আপনারা বটি ব্যবহার করলে বটি দিয়েও এটাকে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, আমি এইভাবে দুটো আখকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে আখগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার আখগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এইভাবে ধীরে ধীরে কাটলে খুব সহজে আখগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেওয়া যাবে এবং ইজিলি এগুলো কাটা হয়ে যাবে। দেখুন আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। সমস্ত আখটাকে এইভাবে সুন্দর করে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এইভাবে দেখুন সমস্ত আখটাকে আমি টুকরো করে নিয়েছি। দেখুন, ঠিক এই রকম সাইজের সুন্দর করে আমি টুকরো করে নিয়েছি। দেখুন, এবার একটা মিক্সি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে টুকরো করে রাখা আখগুলো। দেখুন, মিক্সি ব্লেন্ডারে আমি আখগুলোকে দিয়ে দিচ্ছি। আখগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা কুচি, কিছুটা পরিমাণে আদা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি একটা লেবুকে অর্ধেক করে সেই কিছুটা পরিমাণে লেবুর রস। আপনারা অবশ্যই এই পুদিনা পাতা, আদা আর লেবুর রসটা দেবেন, তাহলে এটা খুবই রিফ্রেশিং লাগবে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি বিট নুন। এবার ঢাকনা চাপা দিয়ে একটা মিক্সিতে ব্লেন্ড করে নেবো ধীরে ধীরে। আপনারা বাইরে গরম থেকে আসলেও এই ড্রিঙ্কটা ট্রাই করতে পারেন। এটা যেমন রিফ্রেশিং তেমন খেতেও হয় সুস্বাদু। এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পর যদি সন্ধেবেলা এমন সুন্দর একটা রিফ্রেশিং আখের জুস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। আর এই আখ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবার আমি একটা বাটি নিয়েছি, তারপর একটা ছাঁকনি দিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে নিয়েছি। এবার এই আখের রসটাকে এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
দেখুন, পেস্ট করা আখটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কাপড়টাকে ধীরে ধীরে আমি ফোল্ড করে নেব। দেখুন আমি কিভাবে করছি, পদ্ধতিটা খুব ভালো করে লক্ষ্য করুন। দেখুন আমি খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। এবার হাত দিয়ে চিপবো, চেপলেই আখের রসটা খুব সুন্দরভাবে এই পাত্রে বেরিয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে এবং পাত্রে জমা হচ্ছে। এই আখের জুসটা বানানোর জন্য আমরা কোনো বাইরে থেকে জল ব্যবহার করিনি। দেখুন সুন্দরভাবে এই জুসটা বেরিয়ে আসছে। ধীরে ধীরে চাপলেই এই জুসটা ইজিলি বেরিয়ে যাবে। এইভাবে আমি সমস্ত আখের জুসটাকে বার করে নেব। দেখুন আমি খুব ভালোভাবে চেপে চেপে আখের জুসটাকে বার করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত জুসটাকে ছেঁকে নিয়েছি। জুসটা সমস্ত এখানে চলে গিয়েছে এবং দেখাচ্ছি দেখুন আখের যে শাঁস, সেই শাঁসটা থেকে গিয়েছে, বাদবাকি সমস্ত জুসটা আমাদের পাত্রে বেরিয়ে গেছে। দেখুন শুধু শাঁসটুকু পড়ে রয়েছে, বাদবাকি কোনো জুস এতে আর অবশিষ্ট নেই। দেখুন এটা পুরোপুরি শাঁস। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, তাতে আমি এই আখের জুসটাকে ঢেলে দিচ্ছি। দেখুন আখের জুসটাকে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি একটা লেবু আর পুদিনা পাতা দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল এই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একদম রিফ্রেশিং তাজা তাজা আখের জুস। আপনারা এই রমজান মাসের ইফতারে এই ড্রিঙ্কটি ট্রাই করতে পারেন, এটি দুর্দান্ত টেস্টি হয়। গরমের দাবদাহে এই আখের রস শরীরের জন্য যে কতটা উপকারী তার বলা বাহুল্য রাখে না। আপনারা এই গরমে অবশ্যই একবার এই পদ্ধতিতে বাড়িতে আখের জুস বানিয়ে খান। এই পদ্ধতিতে আখের রস বানিয়ে খেলে বাইরে গিয়ে আর আপনাদেরকে এই আখের রস খেতে হবে না, বাড়িতে বসেই খুব সহজে এই আখের রস বানিয়ে খেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।